আজ বাংলাদেশ পেতে চলেছে নতুন সরকার। muhammad yunus প্রধানমন্ত্রী হচ্ছেন বাংলাদেশের। ছাত্রদের কথা মতো প্রধানমন্ত্রী হচ্ছেন muhammad yunus। ছাত্র আন্দোলনের ভিত্তিতেই সরানো হলো শেখ হাসিনাকে। কিন্তু বাংলাদেশের জন্য খারাপ খবর রয়েছে। বিএনপি আগাম প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করে দিয়েছেন, তারেক মোহাম্মদকে তারা প্রধানমন্ত্রী রূপে দেখতে চায়। Khaleda জিয়ার পুত্র তারেক মোহাম্মদকেই তারা প্রধানমন্ত্রী রূপে দেখতে চায়। এই মুহূর্তে সরকারে বসছেন ইউনিস, muhammad yunus নোবেলজয়ী। কিন্তু বিএনপি চাইছে তারেক মোহাম্মদ প্রধানমন্ত্রী হোক। কিন্তু ছাত্ররা বলছে না আওয়ামী লীগ না বিএনপি, সরকার হবে শিক্ষিত একজন মানুষ যে নিরপেক্ষ থাকবে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, এই বিএনপি মোহাম্মদ ইউনিসকে সরানোর জন্য চক্রান্ত করবে। ছাত্রদের জেনে রাখা ভালো, এই যে পুলিশকে মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, থানা পুড়িয়ে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের নেতাদের হত্যা করা হচ্ছে, এরা কিন্তু ছাত্র নয়, ছাত্র বেশে বিএনপির গুন্ডা না হলে, জামাত বাহিনী তা না হলে দুষ্কৃতী হবে। তো বাংলাদেশের এটা মনে রাখতেই হবে, এই বিএনপি এই মোহাম্মদ ইউনিসকে কিন্তু যে কোনো মুহূর্তে চক্রান্ত করে সরানোর নানা ফন্দি ফিকর আঁটবে। তো এটা কথা একটাই, বাংলাদেশে আবার নতুন করে এক সমস্যার সম্মুখীন হতে চলেছে। বিএনপি তারেক মোহাম্মদকে প্রধানমন্ত্রী করার জন্য মোহাম্মদ ইউনিসকে সরাবেই, তখন আটকাতে পারবে না এই যে ছাত্র নেতারা, যারা আজ বড় বুক ভালোবাসা বড় আশা করে শেখ হাসিনাকে সরিয়ে মোহাম্মদ ইউনিসকে বসিয়েছে, তারাই দেখবে একদিন এই মোহাম্মদ ইউনিসকে সরিয়ে বিএনপি তারেক মোহাম্মদকে প্রধানমন্ত্রী করেছে। কিচ্ছু করার নেই।